ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, আগামী আটই মার্চ চব্বিশ ফাল্গুন শুক্রবার দিন এই বছরের mahashivratri সম্পন্ন হচ্ছে। যদিও এই বছর দুই হাজার চব্বিশ সালে এই mahashivratri দুই দিন থাকছে, আটই মার্চ শুক্রবার দিন এবং নয়ই মার্চ শনিবার দিন। কারণ শুক্রবার রাত্রি আটটা থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী তিথি এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন শনিবার সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সেই কারণে এই বছরের শিবরাত্রির তিথি মূলত দুই দিন থাকছে। ফলে স্বভাবতই যে প্রশ্নটি উঠে আসে তা হলো, আমরা শিবরাত্রির ব্রত কবে করব, কোন দিন উপোস করব এবং কোন দিনই বা শিবরাত্রির পূজা সম্পন্ন করব। আজ এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর ব্যক্ত করব। এর সঙ্গে জানাবো, যদি আপনি শিবরাত্রির ব্রত পালন করেন সেক্ষেত্রে আগের দিন কোন খাবার গ্রহণ করতে হয় এবং যারা কোনো কারণে নির্জলা উপবাস রাখতে পারছেন না তারা শিব চতুর্দশীর দিন কোন খাবার গ্রহণ করতে পারবেন এবং সর্বোপরি নির্জলা উপবাস রাখার পর কখন উপোস ভাঙতে পারবেন, এই সমস্ত কিছুই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বিভিন্ন পৌরাণিক কাহিনী, বাস্তুশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই যে এই বছর দুই হাজার চব্বিশ সালে শিবরাত্রি স্মার্তমতে শুক্রবার দিন পূজা এবং ব্রত পালন করা যাবে। অন্যদিকে গোস্বামী মতে শনিবার দিন শিবরাত্রির পূজা এবং ব্রত সম্পন্ন করতে পারবেন। তবে মূলত আমরা বেশিরভাগ মানুষই স্মার্তমতে সমস্ত ব্রত এবং উপচারগুলি পালন করে থাকি। তাই যদি আপনি স্মার্তমতে বিশ্বাসী হন তাহলে সেক্ষেত্রে শিবরাত্রির ব্রত, উপোস এবং পূজা সমস্ত কিছুই শুক্রবার দিন সম্পন্ন করা প্রয়োজন এবং শিবরাত্রির যে প্রারণক্রিয়া সেটি শনিবার নয়ই মার্চ সকাল নয়টা বেজে একান্ন মিনিট পূর্বে সম্পন্ন করা প্রয়োজন। অর্থাৎ শিবরাত্রির পরের দিন যে প্রারণের পূজা সম্পন্ন হয় সেটি সকাল নয়টা একান্ন মিনিটের পূর্বেই করা প্রয়োজন এবং শনিবার দিন প্রারণ পূজা সম্পন্ন করার পরই আপনি নির্জলা উপবাস ভঙ্গ করতে পারেন। বন্ধুরা, শিবরাত্রির পূজা মূলত সন্ধ্যার পর সম্পন্ন করতে হয়। যেহেতু শুক্রবারের রাত্রিবেলায় শিব চতুর্দশী তিথি লাগছে, তাই সমগ্র শুক্রবার রাত জুড়েই আপনি এই শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন। শিবরাত্রির পূজা মূলত চার প্রহরে সম্পন্ন হয়ে থাকে আর প্রত্যেকটি প্রহরে আলাদা আলাদা দ্রব্য দিয়ে বাবার পূজা সম্পন্ন করতে হয়। স্মার্ত মতে এই চার প্রহরের সময় হলো প্রথম প্রহর শুক্রবার সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিট থেকে নয়টা আটাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর হলো শুক্রবার রাত্রি নয়টা আটাশ মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। আর তৃতীয় প্রহর হলো মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোররাত তিনটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং সর্বশেষ চতুর্থ প্রহরের পূজা হলো ভোর তিনটা চৌত্রিশ মিনিট থেকে শনিবার সকাল ছয়টা সাতত্রিশ মিনিট পর্যন্ত। এই প্রত্যেকটি প্রহরে দুধ, দই, ঘি, মধু ইত্যাদি আলাদা আলাদা সামগ্রী দিয়ে শিব পূজা করতে হয়। শিবরাত্রির যে প্রধান পুজো, যাকে মূলত বলা হয় নিশি পূজা, এই নিশি পূজার সময় থাকছে উক্ত শিবরাত্রির ধীর সময়কালে মাঝরাত্রে বারোটা ষাট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট সময়কাল পর্যন্ত। তাই স্মার্তমতে যদি বিশ্বাসী হন তাহলে শিবরাত্রির ব্রত শুক্রবার দিন সম্পন্ন করুন। শিবরাত্রির উপোস সেটিও শুক্রবার দিন সম্পন্ন করা প্রয়োজন এবং শুক্রবার সমগ্র রাত্রি জাগরণ করে বাবার পূজা সম্পন্ন করা পর শনিবার দিন সকালে নয়টা একান্ন মিনিটের পূর্বে শিবরাত্রির পরের দিনের যে প্রারণের পূজা বা প্রারণ ক্রিয়া সেটি সম্পন্ন করুন। যদি শিবরাত্রির ব্রত করতে চান তাহলে বন্ধুরা আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই সংযম পালন করতে হয়। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে চান তাহলে পরের দিন অর্থাৎ শুক্রবার দিন ব্রহ্ম মুহূর্তে ওঠার পর ভালোভাবে স্নান শেষ করার পর পরিষ্কার বস্ত্র পরিধান করে হাতে জল এবং কিছু অক্ষত চাল নিয়ে সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ সারাদিন সম্পূর্ণ নির্জলা উপবাস করবেন এবং বাবার পূজা সম্পন্ন করবেন। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস আপনি না রাখতে পারেন কোনো শারীরিক কারণে বা অসুস্থতার কারণে, তাহলে সকালে স্নান পর্ব শেষ করার পর বাবার কাছে সংকল্প গ্রহণ করা প্রয়োজন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চরবিশস্যের আহার আপনি গ্রহণ করবেন না, অর্থাৎ ধান থেকে তৈরি খাবার, গম থেকে তৈরি খাবার, যব বা ভুট্টা থেকে তৈরি খাবার, ডাল জাতীয় খাবার ইত্যাদি এবং সর্ষের তেল থেকে তৈরি খাবার গ্রহণ করবেন না। তবে আপনি ফল বা ডাবের জল আহার করতে পারেন। শিলা লবণ এবং সাদা তেলের তৈরি সবজিও আপনি খেতে পারেন এবং দুধ বা দুধ থেকে তৈরি বিভিন্ন জিনিসও এদিন আপনি গ্রহণ করতে পারবেন। সাবুর দানাও এই দিন গ্রহণ করা যায়। বন্ধুরা, সব ব্রতের মধ্যে শিবরাত্রির ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, মোক্ষ সব লাভ করা যায়। পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় শিবরাত্রির ব্রতের ফলে। যদি আপনি কোনো কারণে শিবরাত্রির ব্রত পালন করতে না পারেন তাহলে এই দিন নিরামিষ আহার করুন। যারা শিবরাত্রির ব্রত পালন করবেন তারা পরের দিন নয়টা একান্ন মিনিটের আগে বাবার প্রাণক্রিয়া সম্পন্ন করবেন এবং বাবার প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙবেন। চেষ্টা করবেন এদিনও নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করার। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন এবং এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।